এই হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি ভালো আছো। চলে আসলাম একটা ভিডিও নিয়ে cs র্যাঙ্কের। গাইজ এই ভিডিওটা কিন্তু মানে জোস হতে চলেছে, তোমরা তাই দেরি না করে ভিডিওটা এনজয় করতে থাকো। আর ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইজ আমরা কিন্তু গত চল্লিশ থেকে পঞ্চাশ দিন একটা ভিডিও ছাড়তেছিলাম না, মানে চল্লিশ পঞ্চাশ দিন আমি ভিডিও দেইনি বলতে গেলে। আর মানে দুই তিন দিনের ভিডিও দিচ্ছি, এখন থেকে আমি প্রায় ভিডিও দিব, তাই আর দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাইকো। আর গাইজ দেখতে দেখতে কিন্তু আমাদের ম্যাচটা শুরু হয়ে গেছে, দেখা যাক এই ম্যাচে কিছু করতে পারি কিনা আমরা। এনিমি ডান ফার্স্টে আসতেছে সম্ভবত, পায়ের শব্দ পাচ্ছি। দেখা যাক, একটা আইসে, একটা দুইটা আইসে সম্ভবত, তো দুইটা আইসে। আর ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু পারলাম। আর মিস ফায়ার, দুইটা চলে আইসে, একটা নক, দুইটাই নক, বাহ সেই খেলা দিছে। একটা এইটারে যদি কিলটা করতে পারি, আরে ঘুরে যেটা শট, হ্যাঁ একটা কিল কিন্তু করতে পারছি গাইজ। দেখি মেরিটা করে ও রিভাইভ দিয়ে এই পাশে ঘুরে আমি ওরে মারতে যাবো। আর একটা এনিমি রয়েছে তো ওকে মারতে যাবো আমি। দেখা যাক, এর পিছনে চলে আইছে, মানে দুই শটেই শেষ। চলো গাইজ পরবর্তী ম্যাচে চলে যাই। গাইজ দেখলাই তো পর আগের ম্যাচ কীভাবে মাইর দেখাইলাম আমি, দুই দিকের মায়ের। দেখা যাক এই ম্যাচে আমরা কিছু করতে পারি কিনা। এই ম্যাচে কিন্তু আমরা শুধু একটা ডেজার্ট ইগল কিনে নিছি। দেখা যাক ডেজার্ট ইগল দিয়ে হালকা পাতলা ওয়ান ট্যাপ দিতে পারি কিন্তু আমি। দেখা যাক একটু ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করবো, একটা ওয়ান ট্যাপ যদি লেগে যায়, আরে নাইস। মানে আমি নিজের প্রশংসা নিজেই করে ফেলতেছি, মানে এটা আন্দাজে লেগে গেছে গাইস, ওয়ান ট্যাপ আন্দাজে নিচে লেগে গেছে। আর একটা উপরে, দেখা যাক আর কি কোনো কিল পাবো আমি। দেখা যাক সামনের দিকে যাই। এই কিলার ক্লিয়ার দিয়ে এর কাছে হালকা পাতলা লুট নিয়ে যায়, একটা এরকম পাইছি, মানে এরকম কিন্তু এখন আমি হালকা পাতলা চালাতে পারি। একটা নক, আমাদের একটা নক, দেখা যাক ভিতরে সম্ভবত এনিমি। আরে দুইটা নক আমাদের, কি করতিস? আর ওদের একটা নক। দেখা যাক আমি এর রিভাইভ দিয়ে ওর গুলওয়ালটা ফাটায় মারবো ওরে। আরে আমাদের তিনোটাই নক, গুলওয়ালটা ফাটাইতে হবে, গুলওয়াল ফাটায় ওরিয়ন, ওরিয়নটা ভেঙে মাইর, মানে অল্প ড্যামেজ ছিল, মানে ড্যামেজ করা ছিল। এর রিভাইভ দিয়ে আমি ওই ফার্স্টে ওর কিলটা ক্লিয়ার দিব। কিলটা ক্লিয়ার দিয়ে দেখি আরেকটা, আরে আমারে মারে। এটা হলো একটা শর্ট আর এমপি ফাইভের কয়েকটা গুলি মাইরে দিছি গাইস, মানে প্রো প্লেয়ার গাইস। চলো গাইস পরবর্তী ম্যাচে চলে যাই। অলরেডি কিন্তু আমাদের ফার্স্ট কিল ডান। আর এই ম্যাচে আমাদের কয়টা কিল হয় তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবা।
এই যে কিন্তু একটা ফুল ড্যামেজ দিলাম, দেখা যায় এই কিলটা কি আমি পাবো, মনে হয় না তো পাবো। আরে মেরে দিছি, একটা গুলোয়াল মারবো, গুলোয়াল মেরে কিলটা ক্লিয়ার দিয়ে নিই আগে। কিলটা ক্লিয়ার। আরে বাম পাশে চলে গেছে। আরে মারলো কোন দিকের থেকে মারে, মানে পিছনে চলে গেছে। দেখতে দেখতে এই ম্যাচটা কিন্তু হারিয়ে গেছি, মানে এখন কিন্তু সম্পূর্ণ সমান সমান, ওদের দুই আমাদের দুই। আমাদের কিন্তু পরবর্তী ম্যাচ শুরু হয়ে গেছে। দেখা যাক এই ম্যাচে আমরা কিছু করতে পারি কি না। গাইস দেখা যাক এই ম্যাচে আমরা কিছু করতে পারি কি না। আমি কিন্তু ডান ফার্স্ট, আরে গ্লুয়াল মেরে রাস্তা আটকাই দিয়েছে। দেখা যাক এই ফার্স্টে একটা আসতেছে, একটা দুইটা আইছে, একটা যা তা দিয়ে মেরে দিয়েছে, আরেকটাকে মারবো আমি, দিয়ে করো পলাই পলাই যাচ্ছে। আরে ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু ফুল ড্যামেজ লাগেনি, মানে এটা মারিছি, কিলটা ক্লিয়ার দিয়ে দিলাম। আমাদের একটা নক না, আবারও নক, আগে একবার নক হয়েছিল, রিভাইভ দিয়ে নিয়েছি, আবারও নক। দেখা যাক এই পাশে একটা রয়েছে সম্ভবত। আরে কিলা আমার টিমমেটই মেরে দিল। দেখা যাক এই পাশে আমার, আরে আমার সবগুলো টিমমেট নক রয়েছে, দুইটা রয়েছে এখন এনিমি, ওদের রিভাইভ দিয়ে নিচ্ছে এখনও। মানে আমি একা পারবো কী করে ওদের সাথে। আরে এই জায়গায় এমপি ফোরটি দাদা দিলাম, তাও লাগলো না। এই যে ফুল ড্যামেজ দিলাম, একটা নক, আর একটা আয়, আর একটা কোন জায়গায় আয়, সামনে আয়, যে আরেকটা নক কিন্তু গাইস, আরেকটা রয়েছে, আরেকটাকে মারতে পারলে কিন্তু হেইস। আমার এই জায়গায় হেলথটা ফুল করে নিতে হবে, নয়তো আমি পারবো না। একটা সুপার মেডি করে নিই। ওরা কিন্তু বাম পাশে আসতেছে। এই দেখো আমার কাছে কিন্তু ট্রোগন রয়েছে, ট্রোগনের বাংলা জুতা দিব এখন, তৈরি করো। ট্রোগনের বাংলা জুতা দিয়ে হেইস করতে পারবো, হেইস দেখছো গাইস, একটু ইমোট না দিলে হয়। চলো গাইস পরবর্তী রাউন্ডে চলে যাই। গাইস চলে আসলাম আমাদের পরবর্তী রাউন্ডে। এই রাউন্ডে কিন্তু আমার টিমমেটকে বলতেছি যে তুমি যাও, আমি তোমার গ্লুয়াল টল সব কিছু দিয়ে দিচ্ছি, আর আমি জোনে যাই। টিমমেট বলে আমার কিছু লাগবে না, তুমি যাও। এই যে কিন্তু আমরা ফাইটে চলে আসলাম। দেখা যায় যে টিমমেট বলতেছে ভাই আমার কিলটা ঝেড়ে না তুমি। দেখো আমি কিন্তু জ্বালিয়ে দিয়েছি ওর কিল, মানে ট্রোকনে হেডশট, বুঝছো। আর দেখি আর দুইটা কিল কি করতে পারবো আমি। দশ কিল কিন্তু ছিল গাইজ, আরে নক করে দিছে। দেখা যাক। আর গাইজ তোমরা কিন্তু গুনবা এই ম্যাচে কয়টা কিল হইল। আর দুইটা মেরে দিছে একটারে। আর গাইজ একশোটা সাবস্ক্রাইবার হলে কিন্তু চারটা উইকলি গিভওয়ে দিব, বুঝছো। আর মানে ফুল টাইমে দিছি ভাই, টিমমেটও করতে আমাকে দৌড়াচ্ছে। ফাইনালে ম্যাচ ভুইয়া। গাইজ যারা এখনও মানে চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক করে দিবা।